বৌদি দেখলে যাদের মেশিন দাঁড়িয়ে যায় তাদেরকে বলছি, তোদের মেশিন হয়ে গেছে নষ্ট, হ্যান্ডেল মেরে মেরে আর নিজের শরীরটাকে দিস না একটুও কষ্ট। এবার বলি বাড়া, ছেলেদের জীবনে সবারই জীবনে একটা না হয়ে একটা প্রবলেম আছে। আমার জীবনেও সেরকম একটা প্রবলেম আছে বাড়া, ইমোশনাল থাকি, কষ্ট থাকি আর যাই থাকি, বাড়া মেশিন সবসময় দাঁড়িয়ে থাকে। মেশিন তো সবার দাঁড়িয়ে থাকে, বলতে চায় না কেউ। আজকে যদি মেশিন দাঁড়িয়ে যায় তারপরেও বলছি মানে হ্যান্ডেল মারবি না কেউ। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটাই কথা বলে দিই, দাদু ঠাকমা দিদা আর যারাই সব মানে এইসব ভিডিও দেখো না কেন, সাবধানে দেখো আর মোবাইলের সাউন্ড কমিয়ে দেখো, আর ছোটো ছোটো বাচ্চারা এইসব ভিডিওগুলো থেকে দূরে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
আগে কেউ স্বামীরটা মুখে নিত না, এখন দেখি অনেকেই নেয়।
বৌদি একটা কথা বলে রাখি, আগে তো মানে ওই কি হতো, হাতে মানে সব কিছু কাটতে হতো, জঙ্গল ফঙ্গল সাফ করতে হতো। এখন তো মানে জঙ্গলের জন্য অনেক মানে ভালো ভালো ক্রিম চলে এসেছে, মানে বুঝতে পারছো তো কোন জঙ্গলের কথা। তো এইসব জঙ্গল যে সাফ হয়ে যায় তখনই তো মুখে নেওয়ার চেষ্টা করে। আর একটা কথা, তুমি আগে নাও আর না নাও, কিন্তু এখন নাও, আমি বুঝতে পেরে গেছি।
বাবা গো।
সবার মাথায় চুল থাকে, বুকে চুল থাকে, গোপ থাকে, গোপে একগাদা চুল থাকে, বগলে চুল থাকে, গা পায়ে চুল থাকে, বুঝলাম, কিন্তু আমার বরের এখানটায় চুল এক গাদা।
দেখলি তো ভাই, আমি ওই কথাটাই বলছি মানা। দেখো বৌদি, একটাই কথা বলে দিই, যখনই মুখে নেবে মানা, মানে নিচের কোনো মানে নিচে যাওয়ার দরকার নেই কোনো, সবসময় উপরেরটাই মুখে নেবে, তাহলে চুল ঢুকবে না। আর যদি চুল ফুল ঢুকে যায় তখন মানে আবার তোমাকে নিয়ে দাদা ডাক্তারের কাছে ছুটবে, তখন বলবে মানা ইমোশনালের সময় আমার মেশিন দাঁড়াচ্ছেও না, কারণ আমার দাঁড়ায় বলে কি আর সবার দাঁড়াবে?
যেইখানে চুলের কোনো প্রয়োজন নেই সেইখানে এক গাদা চুল, আর যেই চুলের প্রয়োজন আছে সেই চুল উইঠা যাইতাছে।
হায় মানা, বৌদি এসব কি বলছে বৌদি, ওই চুলোর করার মানে কোনো প্রয়োজন নেই, আমি তো জানি না। যাই হোক, যদি প্রয়োজন না থাকে আগুন জ্বালিয়ে দাও, বুঝতে পারলে, তাহলে আর কোনো অসুবিধা থাকবে না, এক সেকেন্ডেই জঙ্গল পুরো সাফ হয়ে যাবে।
দাদা, আগুন লাগালে যদি পুড়ে সবকিছু কালো হয়ে যায়?
মারা পচা, ওটা কি কালো না নাকি ওটা কারই ফর্সা থাকে?
এত শুরু করে।
এত ছোট যখন বৌদি একটা কথা বলছি, যখন মুখে নেবে না একটু টেনে রাখবে, বুঝতে পারলে, টেনে টেনে একটু বড় করার চেষ্টা করবে, তাহলে বড় হয়ে যাবে। আর না যদি টানতে পারো তখন কি করবে জানো, যখন দাদা ঘুমিয়ে থাকে এক সাইডে ইট বেঁধে দেবে, ইট বা পাথর পাথর কোনো বেঁধে দড়ি নিয়ে এসে মেশিনের আগায় বেঁধে দেবে। রাত্রে ঘুমিয়ে যখন যাবে না, মেশিনটাকে একটু টানে টানে ভেবে রাখবে, বুঝলে, মানে টান টান ভাব থাকলে সকালে যখন উঠে দেখবে 8 ইঞ্চির জায়গায় 12 ইঞ্চি দাঁড়িয়ে গেছে, বুঝতে পারলে।
জান খাইবা।
আর বৌদি খাবার তো সবার মন থাকে, কে আর যেচে দেয়।
মনের সাথে খেলিও না ম্যাডাম, কারণ মনটা অনেক ছোট। খেলার যদি ইচ্ছে থাকে তাহলে এটার সাথে খেলো।
ব্যাস বানা দাদু শেষ, দাদু পুরো জীবনের মতন শেষ। বৌদি যখন ভিডিও বানাবে বা ভিডিও বানানোর আগে দাদুকে বলেছিল, দাদু তুমি শুধু দাঁড়িয়ে থাকবে, আমি ভিডিও বানাবো, মানে আমি সব কিছু করবো, তুমি শুধু দাঁড়িয়ে থাকবে। এবার বুঝতে পারলে তো দাদু কীরকম তোমাদের ফাঁসায়। এই যে ভিডিও বানানো মানে তোমাকে মিথ্যা কথা বলে দাঁড় করিয়ে দিয়েছে, দাঁড় করিয়ে তোমার গামছা খুলে সব দেখিয়ে দিচ্ছে। এই জন্যই আমি ভিডিওতে সবসময় বলার চেষ্টা করি যে দাদু দিদারা এইসব ভিডিও দেখো আর সতর্ক থাকো। দেখলে তো বানা দেখো এইসব ভিডিও না, আমার ভিডিওগুলো বা অন্য কারোর ভিডিও টিডিও দেখে না রাখলে এই যে তোমাদের ভিডিও বানানোর আগে স্কিপ দেবে একটা আর করবে একটা, মানে গামছা টামছা খুলে দেবে, বুঝতে পারলে তো, তখন সব কিছু নষ্ট হয়ে যাবে। তার আগে এই জন্যই বলে থাকি যে আমাদের মতন ছেলেকে ফলো করে রাখো, বুঝলে। আর আমার ভিডিও সবসময় দেখতে থাকো, তোমাদের এমন পজিশনে নিয়ে যাবো বা মরার আগেও বলবে যে আমার মেশিন দাঁড়িয়ে ছিল।
আমরা ডেকোরেশন দেখলেই বলে দিতে পারি এখানে কতটি মিস্ত্রির হাতুড়ির বাড়ি পড়ছে।
বৌদি তুমি তো ডেকোরেশন দেখেই মানে বুঝতে পারছো যে কত মিস্ত্রি কাজ করেছে, আর আমরা তোমার ভিডিও দেখেই বুঝতে পেরে গেছি যে বিয়ের আগে কয়টা মিস্ত্রি ওইখানে ঘর বানিয়ে গেছে।
ছেলেদের ভাগ্যটা খুব ভালো, তারা ছোটবেলায়ও খায় আর বড়বেলাতেও খায়। কি বলতো?
আর বলেও কি করবো বৌদি, তুমি তো হাতেই দেখিয়ে দিলে যে কি খায় আর কি খায় না।
আগে ভাবতাম একসাথে শুয়ে পা ঘষাঘষি করলে বাচ্চা হয়। ওমা, এখন থেকে ব্লুটুথ কানেক্ট করতে হয়।
হাই মানা বৌদি, এটা কি বললে? এত দূর পর্যন্ত ভিডিও বানিয়ে নিয়ে এসে এখন ব্লুটুথের কথা বলছো। মানা বৌদি ডাইরেক্ট কথা বলে দাও না যে মেশিনে মেশিনে কানেক্ট করলেই মানে বাচ্চা বাচ্চা হয়। আর না যদি জানো আমার কাছে আসো, আমি বলে দেবো কীরকম মেশিন কানেক্ট করতে হয়, মানে বুঝতে পারলে তো কীরকম মেশিন কানেক্ট করার পর ব্লুটুথ কানেক্ট করতে হয় বুঝিয়ে দেবো, বুঝতে পারলে?
क्या क्या बात कर रहे हैं?
দাদা সত্যি কি তুমি মেশিনের কথা বলেছিলে না অন্য কিছু বলেছিলে?
দাঁড়া পচা, তোকে বানা, তোকে দাঁড়া ভিডিওটা শেষ হোক তারপরে তোকে দেখাচ্ছি।
বলো এমন কোন জিনিস ছেলেরা একটু করলেই হাঁপিয়ে যায় আর মেয়েরা সারা দিন সারা রাত করলেও ওদের মানে তাও খুশি হয় না।
এই দেখলে তো বৌদি, আমি আগে থেকেই বলেছিলাম যে ঘরে 50টা মিস্ত্রি লাগিয়ে ঘর বানানো হয়েছে সে ঘরে কোনোদিন একজন থেকে সুখ পাবে না। হ্যান্ডেল তো কালকে মেরেছি, ভিডিও বানিয়েছি এখন, ভিডিও বানাতে গিয়ে বেরিয়ে গেছে আমি নিজেই জানি না কখন। রাস্তা তো বড়ই থাকে, গাড়ি সবসময় থাকে ছোট। দাদা পেট্রোলের জায়গাটা একটু বড় করো, রাস্তা কিন্তু কখনো হবে না কো ছোট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যান্ডেল তো তোমরাও মারো, হ্যান্ডেল মারার সময় থুতু লাগিয়েও একটু কম। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও বন্ধুগণ। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নিজের খেয়াল রাখো আর মেশিনেরও খেয়াল রাখো। ততক্ষণের জন্য বাই।
মিস্ত্রি নেবো।